অনেকেই ফেসবুক পেজ খুলে কিন্তু ভালো টাকা ইনকাম করে নিচ্ছে, কিন্তু প্রফেশনালভাবে ফেসবুক পেজ কিভাবে ওপেন করতে হয় এটা অনেকেই কেউ কিন্তু জানে না। তো আজকে এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে এক মিনিটের মধ্যে প্রফেশনালভাবে ফেসবুক পেজ খোলা যায়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
দেন প্রথমেই আমরা ফেসবুকের যে অ্যাপ্লিকেশনটা আছে সেটা ওপেন করে নেওয়ার পর এই যে এইখানে থ্রি ডট অপশান আছে, এই থ্রি ডট অপশানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর একটু নিচে স্ক্রল করলেই দেখতে পাবেন এই যে পেজ নামে একটা অপশান, এইটাতে ক্লিক করে দিতে হবে। কর্নারে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট পেজ, এতে ট্যাপ করে দিতে হবে। তারপরে স্টার্টে ট্যাপ করে দিতে হবে। তারপর এখান থেকে একটা পেজ নেম সিলেক্ট করতে হবে। আমি যেমন দিয়ে দিচ্ছি রিয়াক্ট সুদীপ, আপনারা আপনাদের মন মতো দিয়ে নেবেন। তারপর এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আমি যেমন দিয়ে দিচ্ছি সায়েন্স টেক। তারপর দেন ক্রিয়েট, এতে টাচ করে দিলেই আপনাদের সামনে দুটো অপশান আসবে। দুটো অপশানের মধ্যে আপনারা ট্যাপ করবেন নিচেরটায়, কারণ ওটা প্রফেশনাল পেজ, যারা বিজনেস করে তাদের জন্য। এটাতে ট্যাপ করে দেওয়ার পর কনফার্মে ক্লিক করলেই আপনাদের পেজ রেডি হয়ে যাবে। তারপর দেন নেক্সটে টাচ করলেই এখান থেকে অল ফ্রেন্ড সিলেক্ট করে নেবেন। তারপর দেন পেজ রেডি।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন অ্যান্ড ফলো করে পাশে থাকুন।